শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো সকালে শুরু করা বলতে আমার কাজকাম শেষ করে নিয়েই শুরু করলাম। ঘরটার সব গুছানো হয়ে গেছে, ঝাঁট টাট দেওয়া হয়ে গেছে, সব কিছুই মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর আজকের একটু সকাল সকালই উঠেছি, কারণ আজকের একটু কাজের চাপ ছিল ওই জন্য। তো সকালে উঠে আজকের মেন যে কাজটা, ছোলা ভিজিয়ে দিয়েছি। অনেক দিন পরেই আজকের ছোলাটা ভেজালাম, প্রায় অনেক দিন, অনেক দিনই বলতে পারো, অনেক দিন পরেই ছোলাটা ভিজিয়েছি। আর তার মাঝখানে এখানে আমার বাজার নিয়েও চলে এসছে। তো বাজার থেকে নিয়ে এসেছিলো আজকে মাছ। তো কী মাছ নিয়ে এসছে? তেলাপিয়া মাছ নিয়ে এসছে, আর ওই যে চারাপোনা মাছ নিয়ে এসছে দুটো। আর এখানে সবজি নিয়ে এসছে হচ্ছে ঝিঙে, বরবটি আর ধনিয়া পাতা। এগুলো দিয়েই মাছটাকে রান্না করব। তো তারপর মাছটাকে নিয়ে চলে গেলাম ছাদে ঘষার জন্য। তো ঘষা বাছা করে নিয়ে ধুয়ে নিচ্ছি, নিচে এসে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যে সবজিগুলোকে কেটে রেখেছিলাম সকালে সেগুলোকেও ধুয়ে নিচ্ছি। এখন ধুয়ে রেখে দিচ্ছি, এক্ষুনি রাঁধবো না, রান্না করব বিকালে। সবই মোটামুটি ধোয়া হয়ে গেছে। আর এখানে বরবটি আলুটাকেও ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজটাকেও কেটে ধুয়ে নিয়েছি। তো সব কিছুই মোটামুটি হয়ে গেছে। এবার আমি যাব হচ্ছে ঘর মোছার জন্য, ঘর মুছতে হবে। তো দেখো আমার মেয়ে নিচে থেকে নোংরা ঘুরিয়ে এসে আর বাথরুমে এসে বাথরুমটাকে কেমন কাদা করে দিল। আর এটা হচ্ছে আমার আগের দিন রাত্রের ভিডিও, নারকেলের পিঠে করার জন্য নারকেলটাকে কুড়ে নিচ্ছি। আগের দিন রাত্রে এগুলো করে রেখেছিলাম আমি, যেহেতু দিনের বেলাতে সময় পাবো না, অনেক কাজ, ওই জন্য। নারকেল এখানে আমার কোড়া হয়ে গেছে, কুড়ে নিয়েছি সুন্দর করে। একটু কষ্টই হয়েছে, কারণ যেটাতে কুড়ছিলাম ওটা একটু মানে অসুবিধা করছিল। তারপরে একটি কড়াই বসিয়ে দিয়ে গ্যাসে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে নারকেল আর নারকেল কোড়াটা, আর সঙ্গে একটু গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি দালচিনি আর এলাচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে ওটাতে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু আবারও একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে উপর থেকে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। যে যেমন স্বাদ মতন নুন দিতে পারো, যার যেমন লাগে সে তেমনই দেবে। তো আমার যতটুকু মানে প্রয়োজন মনে হয়েছে আমি ততটুকুই দিয়েছি। তো চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়ার পরে দেখো চিনিটা গলে এসছে আর নারকেলটা একটু রস রস মতন হয়ে গেছে। তো তারপরে যখন উপর থেকে আমি একটু দিয়ে দিলাম পাটালি, ওটা একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। তো দেখো পাটালিটা দেওয়ার পরে ওগুলোও গলতে শুরু হয়েছে।
পাটালিটাও সুন্দরভাবে দেখো এবার গলে গেছে, পাটালিটাও গলে একদম পানি পানি মতন হয়ে গেছে, মানে একদম রস হয়ে গেছে। চিনির রস আর পাটালির রস একদম দুটোই মিলে মিশে গেছে, দিয়ে একটু রস রস মতন হয়ে গেছে। তারপরে ওটা কিন্তু গ্যাস একদম আস্তে দিয়েই তোমাকে করতে হবে। দেখো এই যে আমি গ্যাস আস্তে দিয়ে কিন্তু পুরোটা করেছি, যাতে একদম কড়াইয়ে তলা না লেগে যায়, কারণ ওই জড়িয়ে গেলে না একটা পোড়া পোড়া গন্ধ বার হবে। আর দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে এটা নারকেলের দুধটা। তো তারপরে দেখো দুপুরবেলাতে যেগুলো থাকে মাছগুলোকে ভেজে নিচ্ছি একটা একটা করে। আর এখানে গরম পানি করতে দিয়েছিলাম ওই যে ময়দা মাখবো বলে। তো তারপর যখন ময়দাটা বার করলাম দেখলাম এখানে ময়দা অল্পই আছে, যেটা আমার মানে পিঠে করতে গেলে হবে না, ওই জন্য আমি ওটা বন্ধ রাখলাম। তো তারপর বিকালে চলে আসলাম গ্যাসের কাছে রান্নার জন্য। বিকাল বলতে তখন ঘড়িতে 3টে বাজে, আজকে তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে ময়দা নিয়ে এসেছিলো পরে। তো কড়াই গরম হয়ে গেলে দেখো এই যে তেল পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ছোলাটাকেও বসিয়ে দিয়েছি, আর এখানে খামিরটাকেও করে নিয়েছি। তো তারপরে যেভাবে মশলাপত্র দিয়ে নুন হলুদ মরিচ আদা রসুন বাটা দিয়ে ঝিঙাটাকে যেভাবে করতে হয় আমি সেইভাবে কষিয়ে নিচ্ছি প্রথমে। তারপরে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দেবো। ঝিঙেতে বেশি পানি দিতে লাগে না কষানোর সময়, কারণ ঝিঙে তো এমনি নরম জিনিস আর ওর ভিতর থেকে এমনিতেই পানি বার হয়। তো অল্প একটু পানি দিয়ে দেখো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে মাছগুলোকে ওপর থেকে দিয়ে পানি দিয়ে দিয়ে ফুটলে এবার নামিয়ে নিই। আর এদিকে তখন আমার ময়দা মাখা হয়ে গেছে, ভালো করে মথে নিয়েছি। আর এখানে ইফতারগুলোকেও আমি কেটে নিয়েছি, আজকে সব তাড়াতাড়ি করে নিয়েছি। আর এই যে দেখো তারপরে ওই যে বেলে নিয়ে ভালো করে একটা বাটির মুখ দিয়ে গোল গোল করে লেচি কাট কেটে নিলাম, নিয়ে ভিতরে নারকেলের পুরটাকে দিয়ে এবার একটু ভালো করে মুখগুলো আস্তে আস্তে চেপে চেপে মুড়ে, কেন তোমার ভাজার সময় ওগুলোতে ফেটে না যায়।
আমার মুখ বড়, আমার মুখ ছোট। আম্মা তোমার মুখ। আমরা দুজন এখানে পাশে রুটি।
তো তারপর আমি একটু সাইড থেকে ডিজাইনও করে নিচ্ছি, কারণ আমার এই ডিজাইনগুলো দিতে ভালো লাগে আর আর করতেও ভালো লাগে। তো দেখো সুন্দর করে করে নিয়েছি, হয়তো আমার থেকে তোমরা আরও সুন্দরই পারো, তবে আমি যতটুকু পারি ততটুকুই করেছি। আর যখন আমি পিঠে করছিলাম তার আগে আমি ওইদিকে বরবটি আর ছোলাও বসিয়ে দিয়েছিলাম, তো সেগুলো মোটামুটি হয়ে গেছে। আর এখানে ভাতও নামিয়ে রেখেছিলাম। আর এই যে তার মাঝখানে এখানে আমি সব শরবতগুলোকেও করে নিয়েছি, লস্যি আর শরবত। আর তারপরে দেখলাম যে এইগুলো নিয়ে এসছে আমার কর্তামশাই, আর কলা নিয়ে এসেছিলো, কারণ এগুলো ছিল না, আর ওইটা নতুন নিয়ে এসছে। তো জানি ওটা তোমরা হয়তো তোমরা খেয়েছো, কিন্তু আমি কোনোদিনই খাইনি, আজকের প্রথম। তো তারপর সব কিছু কাটা বাছা করে যখন ঘরে এসেছি, তো দেখো ঘরের অবস্থা, আমার মেয়ে কী করেছে, অনেকটা কষ্ট করেই করেছে ও, বলো একটা একটা করে সাজিয়েছে এমনি করে। তো যাই হোক, পরে সেগুলো আমি সব গুছিয়ে তুলে দিলাম, দিয়ে আবার রান্নার কাছে আসলাম। একটা একটা করে পিঠেগুলো ভাজার জন্য তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, ভাজবো বলে। এপিট ওপিট দুই পিঠ বেশ সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো এই যে কি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভাজা প্রায় কমপ্লিট, সবই হয়ে গেছে। দেখো একটু প্লেটে সাজিয়েও নিলাম, বেশ সুন্দরই দেখাচ্ছে, তাই না?
খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর শেষে একটু ধনে পাতার চপ, তারপরে তোমার আলুর বড়া, পেঁয়াজি এগুলোও করে নিলাম। একটু সময় ছিল বলে ওগুলো জলদি জলদি করে নিলাম। আর তারপরে ইফতারগুলোকে নিয়ে ঘরে চলে আসলাম। আর সেই সাথে আমার ওই যে স্পেশাল নারকেলের পিঠেটাকেও নিয়ে চলে আসলাম। আর ওই যে আমার মেয়ে দেখো খেয়ে রেখে দিয়েছে, বলছে এটা এখান থেকে সরাবে না। আর ও তো রোজ ইফতার করার আগেই, ও রোজাদার মানুষ তো, ও আগে বসেই থাকে। তো আমি ইফতার নিয়ে বসে পড়লাম। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো জানি।